আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলায় এখন শেখ হাসিনা বিরোধী প্রচারণা চলছে সর্বশক্তি দিয়ে, জলে স্থলে অন্তরিক্ষে। এদেশের মধ্যে শেখ পরিবার, শেখ হাসিনা, তার সঙ্গী সাথী এবং তার দল, তাদেরকে নিয়ে যেভাবে প্রচার এবং প্রোপাগান্ডা চলছে, এ সকল প্রচার এবং প্রোপাগান্ডার প্রতিক্রিয়া কি হতে পারে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই শেখ হাসিনার বিরুদ্ধে কি কি প্রচারণা করা হচ্ছে। প্রথমত, তিনি প্রচণ্ড ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর তাকে দেখলে ভয়ের উদ্রেক হয়। তার ক্যাশ চাই, বিড়াল চোখের তিনি রমণী। এই চোখের যারা নারী হন তারা খুন খারাপি থেকে শুরু করে এমন কাজ করতে পারেন, এবং এই খুন খারাপি করার নমুনা হিসেবে তাদের চোখের দিকে তাকালে মানুষের অন্তরাত্মা কেঁপে যায়। তো এই যে তাকে একজন ভয়ঙ্কর মহিলা, মানে তাকে দেখলেই মানুষের ভয় করা উচিত, ভয় পাওয়া উচিত, এবং তিনি আসলেই একজন ভয়ঙ্কর, এরকম প্রচার চলছে। দ্বিতীয় যে প্রচারটা করা হচ্ছে সেটি হলো তিনি খুবই হিংসুটে, অন্যের ভালো তিনি দেখতে পারেন না। তারপর প্রতিদ্বন্দ্বিতা একদম সহ্য করতে পারেন না। যে কোনো মানুষ, সে জ্ঞানী হোক, তার চেয়ে যদি তার মনে হয় সে জ্ঞানী, তার চেয়ে সম্মানী, তার চেয়ে মর্যাদাবান, তার চেয়ে সুন্দরী, তাহলে তার খুব হিংসা হয়। এবং তার সেই হিংসাটা যেন তো হিংসা নয়, গরিব মানুষের হিংসা একা একা হিংসা করে মুখ বাঁকা করে, ওরকম নয়। তিনি এমন হিংসুটে, তিনি যাকে হিংসা করেন তার অঙ্গহানি করে দেন। যেমন দেখা গেল যে তার মনে হলো যে ওই রমণীটি শেখ হাসিনার চেয়ে সুন্দরী, অতএব তার হাত কেটে দাও, তার কান কেটে দাও, তার নাক কেটে দাও, যেন তিনি আর কখনো নিজেকে সুন্দরী বলে দাবি করতে না পারেন। কেউ যদি মেধাবী হন তাহলে তার মেধাটাকে নষ্ট করে দাও। কেউ যদি চরিত্রবান হন, সৎ হন, তার নিজে সৎ নন এটা প্রমাণ করে দাও। তারপরে তাকে অপদস্থ করো, লাঞ্ছিত করো, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করো। এটা হলো তার হিংসের যে চরিত্র। এরপরে তিনি নিষ্ঠুর প্রতিশোধ পরায়ণা, অর্থাৎ তার বাবার, তার বংশের, তার 14 গোষ্ঠীর, তার দলের, এমনকি যদি কেউ তার ছায়ার সঙ্গে একটু বেয়াদবি করে থাকে তার দৃষ্টিতে, তাহলে তিনি সেটি ভয়ঙ্করভাবে সেটার প্রতিশোধ নেন। এবং সে প্রতিশোধ কতটা ভয়ঙ্কর, ইদানিং যেটা প্রচার হচ্ছে যে তার পিতার হত্যাকারী মেজর বজলুল হুদা নামক একজন লোক, তো প্রচার হচ্ছে যে তিনি নিজের হাতে সেই লোকটিকে জবাই করেছেন। আবার বলছি, তিনি তার ফাঁসির ছিল বা অন্য যে মৃত্যুদণ্ডের আদেশ ছিল ওটা অ্যাভয়েড করে তিনি নিজের হাতে জবাই করেছেন, অর্থাৎ তিনি এতটা ভয়ঙ্কর। তো এই জিনিসগুলো যখন প্রচার হচ্ছে, সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য কতটা লাভ হবে, কতটা ক্ষতি হবে, দেশের জন্য কতটা লাভ হবে, ক্ষতি হবে, এবং শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তাদের কি হবে, এবং আগামীতে যারা রাজনীতি করতে আসবেন তাদের কি হবে, এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত হলো যে এ ধরনের প্রচার এবং প্রোপাগান্ডার ফলে, যেহেতু শেখ হাসিনা জীবিত আছেন, প্রোপাগান্ডার ফলে শেখ হাসিনা সম্পর্কে তার প্রতিপক্ষের মনে একটা ভয় তৈরি হবে, একটা আতঙ্ক তৈরি হবে, ভীষণ রকম আতঙ্ক তৈরি হবে। এতে করে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লাভ হবে। দুটো উদাহরণ দিই। একটা সময় চেঙ্গিস খানের খুব এরকম বদনাম ছড়িয়ে পড়ল যে তিনি যে শহরে যান সে শহরে তিনি মানুষের মাথা দিয়ে বা মানুষের খুলি দিয়ে পিরামিড তৈরি করেন। তিনি যে জনপদে যান সব নারীকে ধর্ষণ করেন, সব পুরুষকে মেরে ফেলেন এবং সব শিশুদেরকে আর নারীদেরকে দাস হিসেবে বন্দী করে নিয়ে যান। তো তার প্রতিপক্ষ বা তার নিজের যারা লোকজন রয়েছে, এটা খুব সুকৌশলে এই ভীতিটা ছড়িয়ে দেওয়া হলো। এর ফলে কি হতো যে তিনি যে শহরে যেতেন বা যে এলাকাতে যেতেন যুদ্ধ করার জন্য, প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কোনো রকম যুদ্ধ ছাড়াই কেবল ভয় দেখিয়ে তিনি জয়লাভ করতেন। এবং যারা খুব ইউরেশিয়ান প্রকৃতির, খুব কল্পনাপ্রবণ, মুসলমানদের মধ্যে এই জিনিসটা খুব বেশি, হিন্দুদের মধ্যে যারা পরকালে বিশ্বাস করে এবং বিভিন্ন পীর ফকিরের দরবারে ঘুরে বেড়ায়, এদের বিশ্বাসটা খুব নড়বড়ে থাকে, ভীষণ রকম বিশ্বাস নড়বড়ে থাকে। অলৌকিক কোনো কিছু দেখলে, যেমন ইমাম মাহাদি আসবেন, দাজ্জাল আসবেন, দাজ্জালের কপালের উপর একটা চোখ থাকবে, তো এরকম সে মানে কারো দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই সেও দাজ্জাল হয়ে যাবে, এই কথাগুলো যারা মনে প্রাণে বিশ্বাস করেন, তো বিশ্বাস করার ফলে কি হচ্ছে, গভীর রাত্রে কেউ যদি নকল দাজ্জাল সেজে তার সামনে এসে দাঁড়ায়, মুহূর্তের মধ্যে দেখবেন সে জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর যখন আপনি তাকে জ্ঞান ফিরবে, কাপড় চোপড় দেখবেন সে পুরোটা নষ্ট করে ফেলেছে। এটা হলো অতিরিক্ত কল্পনা প্রবণ থাকার যে বাস্তব ভয়ঙ্কর দিক সেটি। এবং ইতিহাসে এরকম এক ঘটনা ঘটেছে। দেখা গেল যে চেঙ্গিস খান আক্রমণ করেছে খাওয়ারেজম ডাইনেস্টি। খাওয়ারেজমের রাজধানী তখন গুরগাঁও, এখনকার মধ্য এশিয়ার একটা অঞ্চল। এবং গুরগাঁও ছিল এখনকার ওয়াশিংটন ডিসি, সাংহাই বা টোকিওর মতো যে মেগা সিটি, তাদের চেয়েতেও ওয়েল প্রোটেক্টেড সব দিক থেকে। ওই জমানাতে তিন স্তরের যাকে বলা হয় ওয়াল দিয়ে মানে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত যে শহর সেটা হলো কনস্ট্যান্টিনোপল ছিল মধ্যযুগ পর্যন্ত, যেটা মুসলমানরা দখল করলো। তো সেখানে 3 স্তরের ওয়াল ছিল। তো ওইরকম কনস্ট্যান্টিনোপলের আদলে বা তার চেয়েও শক্তিশালী করে মুসলমানরা একটি শহর তারা তৈরি করেছিল, গুরগাঁও। এবং এই খাওয়ারিজম ডাইনেস্টিটা তৎকালীন দুনিয়াতে সবচেয়ে বড় ডাইনেস্টি ছিল, অর্থাৎ অলমোস্ট প্রায় 50 থেকে 60 লাখ বর্গ মাইল এলাকা, তারও বেশি মধ্য এশিয়া, চীনের বিরাট অংশ, তারপরে মধ্যপ্রাচ্য, ইরান, তাতে কত 1.5 লাখের মতো বা 2 লাখের মতো হবে বর্গমাইল। তো এই এলাকার শাসন যিনি চালাতেন তার রাজধানী। তো সেই রাজধানীতে তার যে যত শক্তিশালী সৈন্য, সেই সৈন্যরা তাদের মধ্যে একটা বিশ্বাস ছিল যে এই শহর যে কোনো সময় ইয়াজুজ মাজুজরা দখল করতে পারে, এবং তারা চেঙ্গিস খান সম্পর্কে শুনেছিল যে চেঙ্গিস খানই মূলত ইয়াজুজ মাজুজদের নেতৃত্ব দিচ্ছেন দূর থেকে। তো সেই চেঙ্গিস খান যখন তাদের সেই দরবারে, মানে তাদের শহরের উপকণ্ঠে এলো যুদ্ধ করার জন্য, সৈন্যরা অত কিছু চিন্তা ভাবনা না করে তাদের অস্ত্র ত্যাগ করে পালিয়ে গেল, সব পালিয়ে গেল। চেঙ্গিস খান সেখানে দখল করে ফেললেন এবং পুরো শহরে কি করেছেন এখন পর্যন্ত ইতিহাসবিদরা খুঁজে পাচ্ছে না যে গুরগাঁওটা আসলে কোথায় ছিল। মানে চেঙ্গিস খানের ধ্বংসযজ্ঞটা এত বেশি ছিল, পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত শহরকে খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু এই গুরগাঁওকে এখনো খুঁজে পাওয়া যায়নি। তো এরকম যে আপনি যখন কাউকে খুব বেশি ভয় পাবেন, আতঙ্কগ্রস্ত হবেন, তাকে যদি আপনি তার সামনে এসে, সে যদি আপনার সামনে এসে ভূতের বেশে দাঁড়ায়, আপনি মরে যাবেন সঙ্গে সঙ্গে। আপনি দেখুন, গত 20 বছর ধরে যারা পালিয়েছিলেন, 15 বছর ধরে যারা পালিয়েছিলেন, জাস্ট একটা শুধু উদাহরণ দিই। এখন দেখেন অনেক লোক বড় বড় কথা বলে না, হুমকি দিচ্ছে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, মেরে ফেলেঙ্গা, আষাঢ় মারেঙ্গা, এই সমস্ত কথাবার্তা বলে। ওইরকম যারা লোকজন দাঁড়িয়ে থাকে, বড় বড় নেতা, আপনি তাদের পিছনে আচমকা গিয়ে খালি 2-3 জন লোক নিয়ে পুলিশের যে বাঁশি, সেরকম একটা বাঁশিতে ফু দেন, তারপর শেষে পিছনে বলেন জয় বাংলা, আর বলেন ধর। বিশ্বাস করেন সে পিছনের দিকে তাকাবে না। সামনে ওয়াল থাকুক, নদী থাকুক, সমুদ্র থাকুক, সে একটা প্রথমে একটা লাফ দিবে। লাফ দিয়ে সে বহুদূর যাওয়ার পরে, ঘন্টাখানেক যাওয়ার পর যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন সে পিছনের দিকে তাকিয়ে বলবে দৌড়াইলাম কেন। এটা হলো মানুষের একটা সাইকোলজি, মানে আপনি যাকে ভয় পান। তো এই যে শেখ হাসিনাকে যে ভয়ঙ্কর রূপে প্রচার করা হচ্ছে, এটা শেখ হাসিনার প্রতিপক্ষের জন্য মূলত একটা সাইকোলজিক্যাল একটা মানে রোগে পরিণত হয়েছে। ফলে কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখুন এক মিনিট লাগবে না, 30 সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। ফলে এখন যারা অতিরিক্ত প্রচার করছেন তারা আলটিমেটলি নিজেদের ক্ষতি করছেন। 2 নম্বর হলো যে এই মন্দ কাজগুলো, মনোবিজ্ঞানের ভাষায় হলো আপনি আজে বাজে জিনিসের নাম উচ্চারণ করবেন না। এমন অনেকে যেমন বলে যে পর্ণ ছবি দেখবেন না, পর্ণ মানে কোনো এই যে ইসলামে কোনো ছবি দেখাই নিষেধ। এর কারণ হলো এই বিষয়গুলো আপনার মন মননে একটা বিকৃত রুচি তৈরি করে। আপনি সুন্দরী একটা রোমানির ছবি দেখলেন, একটা উলঙ্গ ছবি দেখলেন, একটা পারভার্টেড সেক্সুয়াল ভিডিও দেখলেন, এই বিষয়গুলো আপনাকে অসুস্থ বানিয়ে ফেলবে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি। তো এই জন্য এই মন্দ দিকগুলো, বিষয়গুলো আলোচনা করতে হয় না, সামনে আনতে হয় না। আপনি অ্যাকশনে যাবেন, শেখ হাসিনার বিরুদ্ধে আপনাকে অ্যাকশনে যাবেন, আপনাকে মানে এখানে প্রচার করতে হবে না, বাজে কথা বলতে হবে না, আপনাকে অ্যাকশন যেতে হবে। আপনি গুপ্ত হত্যায় যেতে পারেন, গুমে যেতে পারেন, আপনি বিচার করতে যেতে পারেন, আপনি ট্রায়ালে যেতে পারেন, whatever may you can do. এখানে এই সমস্ত মন্দ জিনিস না বলে আপনি আপনার কর্তব্যের যে কাজটি, এটি নীরবে করতে পারাটাই হলো আপনার জন্য নিরাপদ। কিন্তু এই কথাগুলো যত বেশি বলবেন ততই এটা সমাজে খুব ইজি হয়ে যাবে। আপনি এরশাদ জামানাতে যেমন দেখা গেল যে পরকীয়া, ঘুষ, দুর্নীতি, এটি রাষ্ট্রীয়ভাবে যে প্রতিষ্ঠিত হয়ে গেল, যেটা পরবর্তীকালে থামেনি। রাষ্ট্রের যারাই ক্ষমতায় এসেছে, ক্ষমতার কাছাকাছি থেকেছে, তারা এই বিষয়গুলোকে একটা মর্যাদা দিয়ে অনেকটা মানে বাইজি মহলের মতো করে নাচো, ঘুষ দাও, টাকা দাও, তোহফা দাও, মানে অন্যায় করাটাকে তারা একটা গর্বের বিষয় মনে করেছে। তো কাজেই আগামীতে যারা ক্ষমতায় আসবেন, এই শেখ হাসিনার এই মন্দ কাজগুলো যত বেশি আলোচনা হবে অ্যাকশনের পরিবর্তে, বিচারের পরিবর্তে, ততই আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা এই কর্মকাণ্ডগুলোকে তারা প্রাতিষ্ঠানিক রূপ দিতে বা শেখ হাসিনার চেয়ে আরও মন্দভাবে এই কাজগুলো করার ব্যাপারে তারা উৎসাহিত হবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি শেখ হাসিনা সম্পর্কে একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি। যেমন তিনি 2001 সনে ক্ষমতা হারিয়ে ভীষণ রকম অর্থকষ্টে পড়ছেন, তার অর্থ ছিলই না ওই সময়টাতে। তো পরবর্তীতে যখন 2001 থেকে 2006 সনে BNP র বিরুদ্ধে প্রচুর আর্থিক কেলেঙ্কারির অভিযোগ এলো, ওই সময়টাতে তিনি সিদ্ধান্ত নিলেন যে আগামীতে যদি তিনি ক্ষমতায় আসেন তাহলে তার দলের নেতাকর্মীদের যেন কোনো অর্থ কষ্ট না থাকে, এজন্য তিনি সবকিছু ওপেন আপ করে দেবেন। এবং আমরা অন্তত 100 লোক ওনার সঙ্গে ফরিদপুর থেকে এসে দেখা করেছিলাম আমার নেতৃত্বে, আমার নমিনেশনের বিষয়টা নিয়ে। তখন ওনার সাথে আমাদের অনেক কথা হয়েছিল, প্রায় 2 ঘন্টা। তো তিনি একটা সময় আমি যে আসনে ইলেকশন করতে চাচ্ছিলাম সেই আসনে তিনি অন্য একজনকে